এখানে ব্যাটারি, আপনি এটা খুলে ইচ্ছা করলে বাসায় নিয়ে চার্জ করতে পারবেন।
ব্যাটারি খুলে ফেলা যাবে? আচ্ছা দেখি, খুলুন তো দেখি।
জি, এটা খুলে এটা খুলে বাসায় নিয়ে চার্জ করতে পারবেন। কমফোর্টেবল দুটি সিট পাচ্ছেন, যেখানে আপনারা ইজিলি এখানে বসে নিশ্চিন্তে রাইড করতে পারবেন।
ঠিক বাইকগুলো
এখানে একটি মডেলের চারটি কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাচ্ছেন এখানে একটি লাইট পাচ্ছেন খুব সুন্দর রাতে কমফোর্টেবল রাইডের জন্য।
এটা কি এলইডি?
জি, এলইডি লাইট করা।
এলইডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন আপনি একটি কম্প্যাক্ট বাইক ডংজিং ইলেকট্রিক মোটরসাইকেলের। তো এখানে পাচ্ছেন হচ্ছে আপনি এক চার্জে বত্রিশ কিলোমিটার যাওয়ার একটি ফ্যাসিলিটিস, দেন হচ্ছে চল্লিশ কিলোমিটার পার স্পিড এটা চলবে। আর এখানে এখানে কিছু ফ্যাসিলিটিস আপনাকে জানিয়ে দিচ্ছি, যেমন এটার বাম্পার বাংলাদেশের রোড হিসেবে আপনার সাসপেনশনটা খুব ভালো, সামনে সামনে পিছনে কমফোর্টেবল রাইড করার জন্য। দেন হচ্ছে এখানে ভারী দুজন চালাতে পারবেন, পিলিয়ন বসার এক্সট্রা জায়গা রয়েছে। দেন হচ্ছে এখানে আপনি পাচ্ছেন একটি ব্যাটারি, যেখানে ইউজ করা হয়েছে বারো ভোল্ট চোদ্দ এম্পিয়ারের ব্যাটারি, চারটা ব্যাটারি রয়েছে। জি হ্যাঁ জি, total forty forty eight volt.
এখানে কি ব্যাটারি?
আমি ব্যাটারিটা খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে ব্যাটারি, আপনি এটা খুলে ইচ্ছা করলে বাসায় নিয়ে চার্জ করতে পারবেন।
ব্যাটারি খুলে ফেলা যাবে? আচ্ছা দেখি, খুলুন তো দেখি।
জি, এটা খুলে এটা খুলে বাসায় নিয়ে চার্জ করতে পারবেন,
দেখেন, চাইলে এই ব্যাটারি খুলে বাসায় নিয়ে গিয়ে রুমে রেখে হচ্ছে চার্জ দিতে পারবেন, রাইট হাসান ভাই?
দিতে পারবেন। জি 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 অবশ্যই। আর এটা
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, এই যে হচ্ছে এখন বর্ষাকাল চলতেছে, এখানে হচ্ছে ব্যাটারি ইউজ করা, সেই ক্ষেত্রে এই বৃষ্টির মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, বা বাইক বৃষ্টির মধ্যে চলবে কিনা?
না, আমাদের বাইকগুলো আপনার বৃষ্টিতে কোনো ঝামেলা মুক্ত। কারণ কথা হচ্ছে আমাদের বাইকগুলো এইভাবে বিল্ড করা যে এখানে বৃষ্টিতে কোনো কিছু হবে না। যেহেতু ইলেকট্রিক, যেহেতু চার্জার বাইক রাস্তায় চলবে, তো অবশ্যই আমরা এদিকে নজর রেখেছি, বৃষ্টিতে আমাদের কোনো বাইকের কোনো প্রবলেম হবে না।
ঝড় বৃষ্টি ঝড় তুফানের ভিতরে চলবে, তাই তো?
ঝড় তুফানে আপনি ইচ্ছা মতো চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর দেন দেন হচ্ছে এখানে কমফোর্টেবল দুটি সিট পাচ্ছেন, যেখানে আপনারা ইজিলি এখানে বসে নিশ্চিন্তে রাইড করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস পঞ্চাশ হাজার টাকা, আর এই অফারে আমাদের ওপেনিং সেরিমনি উপলক্ষে এই অফারে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এর চারটি কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর
চারটি কালার আছে, এ দেখতে পাচ্ছেন এখানে চার চারটি কালার আছে। আপনাদের কি চারটা কালার অ্যাভেলেবেল আছে?
জি, আমাদের চারটা কালার অ্যাভেলেবল। সাথে হচ্ছে আমাদের কিটও পাচ্ছেন, এখানে একটি লাইট পাচ্ছেন খুব সুন্দর রাতে কমফোর্টেবল রাইডের জন্য।
এটা কি এলইডি?
জি, এলইডি লাইট করা।
এলইডি লাইট ইউজ করা আছে।
জি, দেন হচ্ছে এখানে চাবিতে পাচ্ছেন হচ্ছে আপনি দেখেন এখানে অ্যালার্ম কি আছে, প্লাস এখান থেকে ইঞ্জিন অন করতে পারবেন, চাবিটা পকেটে রাখে।
আবার হচ্ছে অ্যালার্ম কি আছে এটাতে?
জি,
অ্যালার্ম কি ফ্যাসিলিটি হচ্ছে আপনি চাইলে হচ্ছে এই কির মাধ্যমে গাড়ি হচ্ছে অন করতে পারেন, আবার হচ্ছে এটা দিয়ে গাড়ি অফ করে রাখতে পারবেন,
এটা দিয়ে অফ করতে পারবেন। এটা চাবি চাবিটা আপনার ইয়ে করে পকেটে রেখে দিতে, ব্যাগে রেখে দিতে চালাতে পারবেন। প্লাস হচ্ছে এখানে অ্যালার্ম কি দিলে কেউ যদি এটা টাচ করে সেক্ষেত্রে এটা সাউন্ড করবে।
তাই?
জি, আর দেন হচ্ছে এখানে সামনে তো একটি ঝুড়ি পাচ্ছেন, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় মালামাল বহন করতে পারবেন।
নিচে হ্যাঙ্গার আছে।
জি,
ভিউয়ার্স আসতে হবে কোথায় বাইকগুলো নেওয়ার জন্য?
এই বাইকগুলি নেওয়ার জন্য চলে আসবেন যমুনা ফিউচার পার্ক। যমুনা ফিউচার পার্কের এখানে যেটি ইসলামী ব্যাংকের বুথ রয়েছে, এটিএম বুথ, তার অপোজিটে ডংজিং ইলেকট্রিক মোটরসাইকেল।
আর অফারটা থাকবে কতদিন আপনাদের?
এই অফারটা আগামী দশ দিনের জন্য আপনারা পাচ্ছেন, এই শুধুমাত্র এই অফারটি, তারপরে আমাদের ফিক্সড প্রাইস।